আজকের ভিডিওটিতে থাকছে বেশ কিছু ধাঁধা, জিকে এবং বুদ্ধির প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে অসামাজিক। ভারতের কোন রাজ্যের নামের মাঝের অক্ষর বাদ দিলে পাকিস্তানের জাতীয় ফলের নাম হবে? আসামের মাঝের অক্ষর বাদ দিলে হবে আম। আম হলো পাকিস্তানের জাতীয় ফল। আচ্ছা, আপনি কি জানেন ঘটককে ইংরাজিতে কি বলা হয়? ঘটককে ইংরাজিতে বলা হয় ম্যারেজ ব্রোকার। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। যে পুরুষ স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয়বার বিবাহ করে তাকে এক কথায় কি বলা হয়? এরকম পুরুষকে এক কথায় বলা হয় অধিবেত্তা। ভারতের এমন একটা শহরের নাম বলুন তো, যে নামটাকে উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে। শহরটির নাম হলো কটক। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটার নাম হলো চালতা। এরকম ধাঁধার ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।